শুরু। আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। Bishwas Mobile Training Institute নিয়ে কাজ করছি আমরা দীর্ঘ 2012 সাল থেকে। এ পেশায় আমাদের পথ চলা অ্যারাউন্ড 2005 সাল থেকে। আলহামদুলিল্লাহ, সোসাইটির গভীর শুকরিয়া আদায় করছি যে আমরা এ পেশা নিয়ে দীর্ঘদূর এগিয়ে আসছি এবং ভালো আছি। আমরা সবাই কেমন আছি? শুকর আলহামদুলিল্লাহ। এবং বর্তমান স্বাধীন বাংলাদেশ পেয়ে কেমন লাগছে আমাদের? এই দেশ আগামী দিনে গড়ে উঠবে কারা? কারা গড়ে তুলবে? আমাদেরকে, ছাত্রদেরকে, বা আমরা যারা সুশীল সমাজ আছি আমাদের দেশটাকে এগিয়ে নিতে হবে। নেওয়ার জন্য প্রথম কাজ কি? নৈতিকতা। নৈতিকতা বিসর্জন দেওয়া যাবে না। চুরি, বাটপারে, সিটিং বাজাই, অন্য কাউকে ঠকানো, এই পলিসিটা বেঁধে একদম বাদ দিয়ে ফেলতে হবে। 2 নম্বর হচ্ছে পরিশ্রমী হতে হবে। কি হতে হবে? কঠোর পরিশ্রমী হতে হবে। পরিশ্রম ছাড়া কোনো সফলতা এ পর্যন্ত কোনোদিন আসে নাই এবং আসবেও না। এবং লাইফে একটি ফোকাস, নির্দিষ্ট একটা ফোকাস তৈরি করতে হবে যে আমি কি হতে চাই, আমি কি করতে চাই, নিজে কিভাবে তৈরি করতে চাই, এরকম একটা লক্ষ্য নিয়ে আগাতে হবে। থার্ড যেটা বলবো, মমতা। একজন ভাই, সেটা বাংলাদেশে একজন ভাই আরেকজন ভাইকে সহযোগিতার মাধ্যমে আগাতে হবে। অন্যের মাথায় বাড়ি দিয়ে অন্যের ক্ষতি করে এগোনো যে চিন্তা করে সে কখনো এগোতে পারে নাই, পারছে? আজকে আমরা শপথ করি আমরা সবাই মানবতার কল্যাণে কাজ করবো। একসাথে বলি, আমরা সবাই মানবতার কল্যাণে কাজ করব। নিজে সফল হব, অন্যকেও সফল হওয়ার জন্য সহযোগিতা করব। এই মতভেদকে বা এই ধারাকে বা এই আশাকে পোষণ করেই আমরা সামনে যে ব্যাচটা শুরু করতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের 92তম ব্যাচ। এটি শুরু হবে 15 তারিখ। আমরা শুরু করার ডেট দিয়েছি আমরা, যেহেতু আমরা 5 তারিখ শুরু করি, যেহেতু ক্লান্তিলগ্ন সময় ছিল, যারা ট্রেনিং উপস্থিত আছে তারা অনেকগুলো ক্লাস পায় নাই সময়ের কারণে, সেই ক্লাসগুলো রিকভার করে আমরা পরবর্তীতে আমরা 92তম ব্যাচ শুরু করবো। আবার ডেট দিয়েছি 15 তারিখ, যেহেতু 15 তারিখ বৃহস্পতিবার পড়েছে, এই জন্য 17 তারিখ শনিবার এটা শুরু হবে। এই ব্যাচে আর ভর্তি হওয়ার সুযোগ থাকছে না, ইতিমধ্যে সিটগুলো আগ থেকে ফিল আপ হয়েছে আমাদের। যারা 93-তে ভর্তি হতে চান তারা অবশ্যই প্রতিষ্ঠানে আসবেন, একদিন ট্রায়াল ক্লাস করবেন, আপনার যা যা জানার সবকিছু আপনি জানবেন। যদি মনে হয় যে আপনি শিখতে পারবেন তাহলে আপনি জয়েন করবেন। আমাদের ট্রেনিং সেন্টারে আসবেন। এটার ঠিকানা হচ্ছে সিডিএ মার্কেট, রয়্যাল প্লাজা, আমতল, কোতোয়ালি থানার আওতায় পড়েছে, চট্টগ্রাম, রিয়াজউদ্দিন বাজার। পাশাপাশি আমাদের রিপেয়ার শপটা দেখে যাবেন, শাহ আমানত মার্কেটের 11 এবং 12 নাম শপে বিশ্বাস মোবাইল ক্লিনিক। তো সার্ভিসিং শিখতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং এক লাইন বেশি আগ্রহ থাকতে হবে। এক লাইন বেশি হচ্ছে এই কারণেই, যেহেতু টেকনিক্যাল কাজ, আপনার বাসায় কিন্তু আমি থাকবো না। যখন বাসায় বসে আপনি মিটারটুকু প্র্যাকটিস করবেন তখন আপনি কাজটা ভালো করে করতে পারবেন। তো বাসাটা সেট আপনার বাসা থাকবে, আয়রন, হটগান, পার্সেল সব সেট বাসা থাকবে, তখন কাজ করার মতো একটা কি হবে, ঘরে একটা পরিবেশ তৈরি হবে, হবে কি না?
কাজেই এই ধরনের মানে একটু উদ্যোগী হইতে হবে। টেকনিক্যাল পার্সন মানুষ অলওয়েজ টেকনিক্যাল যারা কাজ করে তারা একটু একদম আগিয়ে চিন্তা করে যে না, আমি কালকে যেটা করতে পারবো সেটা আজকে করে ফেলি আমরা, কেমন আমরা সেটা করেছি বলেই আজকে আমরা একটু এসেছি কিন্তু। সো ঘরে বসে বসে আরাম প্রিয় হয়ে স্বাবলম্বী হওয়া যাবে না। আরাম প্রিয় হতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, মনোযোগী হতে হবে এবং সবাইকে মমতার হাত বাড়িয়েই এগিয়ে নিতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।